গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো, তো মায়ের স্নান নান পুজো সব কিছু কমপ্লিট করে মা রান্নার রুমে চলে এসেছে। তো আজকে যেহেতু শনিবার, শনিবার মানে আজকে খিচুড়ি বানানো হবে। শনিবারে একটু খিচুড়িটা খেতেই ভালো লাগে, একটু পোড়াপুড়ি জিনিস আর একটু খিচুড়ি। তো যাই হোক, আর এখানে দেখছো আমার পাশের বাড়ি একজন বউ, ও কেক বানিয়েছিল, তো সেই কেকটা এনে দিয়েছে একটু মতন টেস্ট করার জন্য যে কেমন হয়েছে না হয়েছে না হয়েছে। আর এখানে দেখছো মাছ আছে, তারপর সবজি আছে, আর এখানে মটরগুলো ছাড়িয়ে রাখা হয়েছে। তো মা রান্নাটা করে নিচ্ছে। আমি পুচকুকে নিয়েছিলাম, ও এখন একটু ঘুমিয়েছে বলে আমি একটু রান্নার রুমে আসতে পেলাম। আর আজকে রোদটাও বেশ ভালো দিচ্ছে, আজকে না, আজ বেশ অনেক দিন থেকে রোদটা ভালো দিচ্ছে। আর এদিকে বাবা সব কিছু কাছাকাছি করে নিচ্ছে, কেননা কালকে তো আমরা চলে যাব বানপুর, সেই জন্য আজকে যত আছে টুকটাক কাছাকাছিটা করে সারাদিনে শুকিয়ে যাবে, যেহেতু রোদটা খুব বেশি দিচ্ছে সেই জন্য শুকোতে অসুবিধা হবে না, তাই আর কি। আর এখানে মা দেখছো আরও টুকটাক সবজি বানাচ্ছে, এগুলো মানে বেগুন ভাজা করবে, শাক করবে, তো টুকটাক খিচুড়ির সাথে যেগুলো দরকার সেগুলো বানান বানিয়ে নিচ্ছে যাতে খেতে ভালো লাগে। আর এখানে পুচকু তো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। আর এদিকে দেখছো ব্যাগপত্র আমাদের গোছানো, ব্যাগপত্র গোছানো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি আছে, তো সেগুলো আজকে গুটিয়ে নেব। এই যে দেখছো পুচকুর, এই দুটোতে পুচকুর আছে, আরও টুকটাক ওর জিনিস আছে, সেগুলো একটা ব্যাগের মধ্যে নিতে হবে। এখানে মায়ের ব্যাগগুলো গোটানো হয়ে গেছে। আর এই যে আমার সোয়েটারগুলো সব দেখছো, তো সোয়েটারগুলো সব রেখে দিয়ে যাবো, কেননা মানে এবার যখন আসবো তখন তো গরমের দিন, তো সোয়েটারগুলো যদি না গুছিয়ে বাগিয়ে রেখে যাই তখন তো মানে ধুলোবালিতে কেমন হয়ে যাবে। আর এই যে দেখছো নতুন সোয়েটার এটা আমার, তো যাই হোক ইঁদুরে কেটে দিয়েছে হঠাৎ, মানে অনেক দিন রাখা ছিল, বেশ কয়েকদিন আগে একবার পরেছিলাম, তারপর রেখে দিয়েছিলাম, এখন আর পরিনি। তো আজকে হঠাৎ মানে ভরার সময় মানে ভাবলাম যে আলমারিতে রেখে দিয়ে যাব, তো গোটানো গোটানো বাগানো করছিলাম, তখনই দেখছি হঠাৎ যে সোয়েটারটা ইঁদুরে কেটে দিয়েছে। বলো, এত সুন্দর সোয়েটারটা মানে কেটে দিল। প্রতিদিনই এখন একটা ইঁদুর আসছে, একটু বড়, কিন্তু যা ক্ষতি করছে কী আর বলবো। রান্নার রুমে তো প্রতিদিনই ক্ষতি করে। তো যাই হোক, এখন রান্নার রুমে ঢুকতে পারছে না, কেননা রান্নার রুমে পুরো আমরা একটু মানে ঠিকভাবে রেখে দিই যাতে ইঁদুর না ঢুকতে পারে, সেই ব্যবস্থাটাই করে দিই রাত্রের সময়, সেই জন্য রান্নার রুমে ঢুকতে পারছে না। তখন ও ভেতরে চলে আসছে, ভেতরে চলে এসে এই যে দেখছো কী অবস্থা করছে সব জিনিসের। আর এখানে মায়ের এখন রান্নাটা এখন একটু বাকি আছে।
আর এই যে দেখছো, তো মায়ের রান্নাটা এখন একটু কমপ্লিট করতে বাকি আছে। আজকে মা কচুরি রাত্রে মানে কচুরি বানাবে, সেই জন্য সবুজ মুগটা ভিজতে দিয়ে দিল, ওটাতে কচুরিটা বানাবে। আর সবুজ মটর যেগুলো ছাড়িয়ে রাখা আছে কাঁচা মটর, সেগুলো দিয়ে আলু দিয়ে রাত্রে সবজি হবে। তো আজকে রাত্রে এগুলোই রান্না হবে। আর তাড়াতাড়ি আজকে সবাই শুয়ে দেবো, কেননা কালকে তো সকাল সকাল উঠতে হবে, কালকে বার হতে হবে দশটার মধ্যে, দশটা মোটামুটি সাড়ে নটার মধ্যে বলেছি তো যে টাইম ওটাই। তো দেখা যাক গাড়িটা যখন আসবে সেই হিসাবে আমরা সব কিছু করব। আর এই যে এটা দেখছো পালবাড়ি, তো এটা আমরা মেলাতে কিনেছিলাম। আমাদের ওখানে বার্নপুরে দুর্গাপুজোয় যে মেলাটা বসে সেখানে এবছর নতুন এই দোকানটা বসেছিল, মানে শান্তিনিকেতনে বলছিল যে ওখান থেকে এসেছে। তো যাই হোক ওর কাছে এটা নিলাম নিলাম কেননা মানে খুব ভালো লাগলো দেখতে, সেই জন্য একটা নিয়েই নিলাম। আর এই যে আলনাটা দেখছো, তো আলনাটা মোটামুটি ফাঁকা করে দিলাম। যা যা জিনিস নেওয়ার ছিল সেগুলো রেখে, যেগুলো মানে আলমারিতে ভরার ছিল সেগুলো আলমারিতে দিয়ে দিলাম, যেগুলো নিয়ে যাব সেগুলো ব্যাগে প্যাকিং করে নিলাম। তো আলনাটা মোটামুটি খালি হয়ে গেছে। তো এই আলনা আলনাটার মধ্যেই সোয়েটারটা রেখেছিলাম। তো তাও দেখো মানে আলনার মধ্যে রেখেছি, তবুও ইঁদুরে এসে কেটে দিয়েছে, কী বলবে। আর এখানে দেখছো, তো যাই হোক তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম যে কিছু বলার নেই। সেই জন্য ডাইরেক্ট তো বার্নপুর চলে এলাম রবিবার সকালে। তো যাই হোক রবিবার দিনও ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত। তো সোমবার আজকে, তো সোমবার দিনে এই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে মায়ের দেখছো টুকটাক বাসন আর ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তবে সব কিছু জিনিস গোছালো নেই এখন, কেননা মা এখন সকাল থেকে গোছানো গোছাতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখছো ফিল্টারটা, তো পুরো মানে মা এখন দু মাস ছিল না, তো ফিল্টারটা পুরো একদম নোংরা হয়েছিল, পুরো নোংরাতে মানে ভরেছিল। তো যাই হোক মা সেটাই সকাল সকাল পরিষ্কার করে নিচ্ছে। আর আমাকে এই যে বেডশিট, মানে বেডশিট নয় এটা বালিশের কভার, এটা আমাকে দিল। এটা আমি মানে ছোট্ট একটা সর্ষের বালিশ বানিয়েছি, তো ওটাতে কভার করবো। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো, তো এগুলো আজকে রোদটা বেশ ভালো দিচ্ছিলো, সেই জন্য এগুলো আজকে কেচে নিয়েছি। আর এখনও দেখছো ডাস্টবিন পরিষ্কার হয়নি, এখন মানে সকাল তো, তো এখন মোটামুটি অনেক কিছু কাজই বাকি আছে, এখন কিছুই হয়নি, তো আস্তে আস্তে হয়ে যাবে। আজকে টুকটাক সব কিছু একটু লেট হয়ে যাচ্ছে, কেননা মানে একের পর এক করা হচ্ছে তো সব কিছু গোছানো বাগানো, সেই জন্য একটু লেট হচ্ছে। কোনো কোনো দিন সব দিন তো আর সমান হয় না, কোনো দিন সকালের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কোনো দিন একটু লেট হয়।
আর এখানে দেখছো মা মানে পুজো আর সব কিছু কমপ্লিট করে সব কিছু করে এখানে মা দুধটা বসাচ্ছে। তো সকাল থেকে দুধটা মানে গরম হতে দেবো বলে মনেই ছিল না। মা একবার যদি বলতো তাহলে সকালে আমি দিয়ে দিতাম, কিন্তু মাও বলেনি, ভুলে গেছে, আর আমিও মনে নেই। তো যাই হোক, দুধটা কিছু হয়নি, যা বেশি মানে কিছু খারাপ হয়নি, সেই জন্য মা এখন গরম করে নিচ্ছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু বাবার খাবারটা রাখা আছে, কেননা বাবা একটু গেছে বাইরে, তো আসবে তারপরে খাবে। আর এখানে দেখছো বাবার বিছানাটাও কেমন আগোছালো হয়ে আছে। তো যাই হোক, এগুলো সবই গোছানো হবে, এখন সবাই একটু ফ্রি হয়েছে, সেই জন্য এখন এগুলো সব গোছানো হবে। আর এদিকে আজকে সকালে মানে গোপু সোনাদিকে মিষ্টি খাওয়ানো হয়েছিল। তো বাবা বলছিল আজকে মিষ্টি খাওয়াবে, ফল প্রতিদিনই খাওয়া হয়, সেই জন্য আজকে বললো মিষ্টি খাওয়াবো। সেই জন্য এই যে মিষ্টিগুলো দেখছো, তো পুরো অনেকগুলো মিষ্টি ছিল, এখন চারটে আছে, সবাই খেয়েছে একটা দুটো করে, আর চারটে আপাতত বেঁচে আছে।